সবচেয়ে লাভজনক হওয়ার পরও চট্টগ্রাম কক্সবাজার রুটে বিশেষ ট্রেন চলাচল বন্ধ করায় ক্ষুব্ধ দুই অঞ্চলের মানুষ। বাস মালিকদের সুবিধা দিতেই অযৌক্তিক এই সিদ্ধান্ত বলে ধারণা তাদের। এতে কক্সবাজার পর্যটন খাতেরও ক্ষতি হচ্ছে বলছেন ব্যবসায়ীরা। ট্রেন চলাচল বন্ধের জন্য যন্ত্রপাতি ও জনবল সংকটকে দুষছে রেল কর্তৃপক্ষ।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
লাভজনক এবং ব্যাপক চাহিদা থাকার পরও গত তিরিশ মে থেকে হঠাৎ বন্ধ করে দেয়া হয় চট্টগ্রাম কক্সবাজার রুটে বিশেষ ট্রেন চলাচল। এতে ক্ষোভ তৈরি হয় দুই অঞ্চলের মানুষের মধ্যে। বাস মালিকদের সুবিধা দিতেই জনপ্রিয় ট্রেনটি বন্ধ করা হয়েছে দাবি করে বিবৃতি দিয়েছে যাত্রী কল্যাণ সমিতি।
এই ট্রেন বন্ধ হওয়ায় আমরা ভোগান্তিতে পড়েছি। স্থানীয়রা যে সুবিধা মতো আমরা প্রত্যেকটা জায়গায় নামতে পারতাম সেটা পারতেছি না।
স্পেশাল ট্রেনটা বন্ধ করে দেওয়ার কারণে হচ্ছে কি এখন আমরা ডিরেক্টলি চট্টগ্রাম থেকে আবার দুবার ভেঙে আসতে হচ্ছে এদিকে।
বন্ধ হওয়ার আগে বাহান্ন দিনে এই ট্রেন চুয়ান্ন হাজার আটশো চোদ্দ জন যাত্রী পরিবহনের বিপরীতে আয় করেছে এক কোটি চার লাখ একচল্লিশ হাজার টাকা, অর্থাৎ দিনে গড় আয় দু লাখ টাকা, যা অন্য সব লোকাল ট্রেনের চেয়ে অনেক বেশি। তারপরও বন্ধ করে দেয়ায় বিপাকে যাত্রী এবং ব্যবসায়ীরা।
লোকাল ট্রেনটা বন্ধ হওয়ার কারণে আমরা সাতকানিয়া লোহাগাড়াবাসী যারা কক্সবাজারে ব্যবসা করি আমরা জনদুর্ভোগে।
স্পেশাল ট্রেন যেটা চালু করেছিল চট্টগ্রাম থেকে, ওটাকে রাজধানীর যারা বড় বড় পয়সাওয়ালা পর্যটক ওদের জন্য কি ব্যবহার করা হচ্ছে?
চট্টগ্রাম থেকে ট্রেন না চলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে কক্সবাজারের পর্যটন খাতও।
বিভিন্ন স্টেশন থেকে যদি মানুষগুলো কক্সবাজার আসতে পারে, তাহলে কক্সবাজার যে কর্মসংস্থানের যে বাজার সৃষ্টি হবে সেই বাজারে কিন্তু তারা ইনভলভ হইতে পারবে এবং সেই জন্য আমাদের দরকার যে এরকম ট্রেনটি যেন চলমান থাকে।
পুরো কক্সবাজারকে দেখতে দেখতে যে নতুন আঙ্গিকে দেখতে দেখতে যে কক্সবাজারে আসা হতো, সেটার বড় ধরনের ক্ষতি হবে, পর্যটনের অপূরণীয় ক্ষতি হবে বলে মনে করি।
বন্ধের কারণ হিসেবে ইঞ্জিন, লোকোমাস্টার ও জনবল সংকটের কথা বলছে রেল কর্তৃপক্ষ। পরে ব্যাপক সমালোচনার মুখে ঈদুল আজহা উপলক্ষে বারো জুন থেকে শুধুমাত্র দু সপ্তাহের জন্য একটি ট্রেন চালুর ঘোষণা দেয়।
যাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য আমরাও এই ট্রেনটিকে স্থায়ী করার জন্য আমরা মেসেজ দিয়েছি। হয়তো কর্তৃপক্ষ বিশেষ বিবেচনায় এই ট্রেনটিকে স্থায়ী করার করবে।
প্রায় পনেরো হাজার কোটি টাকা ব্যয়ে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত নির্মিত নতুন রেলপথে বর্তমানে শুধু ঢাকা থেকে দুটি ট্রেন চললেও বঞ্চিত চট্টগ্রাম। জুবায়েদ ইবনে শাহাদাত, Jamuna news.